সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং আগামী দিনগুলোতেও ভালো থাকবেন সেই প্রত্যাশা করেই আজকের ভিডিওটি শুরু করতেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আপনারা যারা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারতেছেন না তারা কিভাবে নতুন নিয়মে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনি ইনকাম করবেন এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব। তো অনেকেই আমাকে কমেন্ট করতেছেন বা অনেকেই আমার কাছে যে প্রশ্নটা করতেছেন যে ভাই এখন আমরা কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারতেছি না। তো অনেকেই দেখা যাচ্ছে যে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার পরে আপনি যখন পেজ ক্রিয়েট করতে যাচ্ছেন আপনার পেজটা ক্রিয়েট হচ্ছে না বা নেক্সটে আপনি ক্যাটাগরি দেওয়ার পরে নেক্সটে নিচ্ছেই না। অনেকেই কি করতেছেন, ক্রোম ব্রাউজারটা ওপেন করে ডেস্কটপ মোডটা ওপেন করে তারপর আপনার পেজ ক্রিয়েট করতে যাচ্ছেন, তখনই কিন্তু দেখা যাচ্ছে আপনার ফেসবুক আইডিটা দুই দিন, একদিন বা দশ ঘন্টা, বিশ ঘন্টা এরকম করে রেস্ট্রিক্ট করে দিচ্ছে। এটা কিন্তু ভাই আপনারা আমাকে কমেন্ট করে বলতেছেন যে অনেকে আমাকে কিন্তু পার্সোনালি নক করে বলতেছেন যে ভাই এই যে যে প্রবলেমগুলো হচ্ছে তাহলে এখন আমরা কিভাবে নতুনভাবে পেজ খুলবো বা নতুনভাবে কিভাবে আমরা পেজ ক্রিয়েট করব, এটার কি কোনো সমাধান আপনার কাছে আছে? হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আপনি চাইলে আনলিমিটেড পেজ খুলতে পারবেন। আপনি নতুন নিয়মে নতুন সিস্টেমে কিভাবে পেজ খুলবেন আমি A to Z live proof হিসাবে আপনাদের দেখিয়ে দিব। আপনি যত খুশি তত পেজ কিন্তু আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক কিভাবে আপনি নতুন নিয়মে পেজ ক্রিয়েট করবেন।
বন্ধুরা, যারা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারতেছেন না তারা কিভাবে ক্রিয়েট করবেন? অনেকেরই কিন্তু অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা পেজ ক্রিয়েট করা যাচ্ছে না। তো আমি একটু ট্রাই করে দেখি, যদি এখান থেকে পেজ ক্রিয়েট করা যায় তাহলে এখান থেকে আমি পেজ ক্রিয়েট করে দেখাবো। আর যদি অফিসিয়াল অ্যাপ্লিকেশন থেকে পেজ ক্রিয়েট করা না যায় তারা কিভাবে করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, আমরা কি করব, ফেসবুকে আসার পর এখানে মেন আইকন পাবো, এখানে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে যে পেজ নামের একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। তো দেখুন, এখানে কিন্তু আমার অনেকগুলা পেজ ক্রিয়েট করা আছে। তো আমি যে কাজটা করবো, নতুন একটা পেজ ক্রিয়েট করার জন্য আমরা যে ক্রিয়েট একটা অপশন এখানে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, এখানে যদি আমরা একটা ক্লিক করে দিই তারপর আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আসার পরে আমরা এখানে যে কাজটা করব, গেট স্টার্ট এখানে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, গেট স্টার্টের ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা পেজের নামটা দিয়ে দেবো। আমরা যেই নামে পেজটা খুলতে চাচ্ছি সেই নামটা আমরা এখানে দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি পেজের নামটা সিম্পলি দিলাম মিট কাটিং। তো বন্ধুরা, মিট কাটিং দেওয়ার পর আমি নেক্সট একটা ক্লিক করে দেবো। নেক্সট একটা ক্লিক করে দিলে এখানে একটু লোড নিবে। তো বন্ধুরা, এখানে একটু লোড নেওয়ার পর আপনি এখানে পেজের যে আপনার হচ্ছে ক্যাটাগরিটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো এখানে আপনি আপাতত একটা দিয়ে দিন, পরবর্তীতে আপনি মন মতন করে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটরটা এখানে সিলেক্ট করে দিব। এখানে ডিজিটালটা এখানে সার্চ করে নিব, যে ডিজিটাল ক্রিয়েটর এটা এখানে সার্চ করে দিলাম। তারপর এখানে ক্রিয়েটের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ক্রিয়েটের ভিতরে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে একটু লোড নিবে, আমি দেখাচ্ছি। তো এই যে দেখুন, এখানে কিন্তু এই পেজটা নিচ্ছে না। তো আমরা যদি ক্রিয়েটের ভিতরে ক্লিক করে দিই তাহলে কিন্তু এখানে এই পেজটা নিচ্ছে না। তো এই যে এখানে দেখুন পেজটা কিন্তু নিচ্ছে না। তো আমরা কি করব, এখান থেকে ব্যাকে চলে আসব।
তো বন্ধুরা এখান থেকে ব্যাকে চলে আসার পর যাদের ফেসবুকটা নিচ্ছে না বা যাদের পেজটা এখান থেকে নিচ্ছে না তারা কীভাবে পেজটা ক্রিয়েট করবেন। তো বন্ধুরা আপনার পেজটা ক্রিয়েট করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো বন্ধুরা প্লে স্টোরে আসার পরে আপনি যেখানে সার্চ করবেন ফেসবুক লাইট, এই যে যে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা এটা আপনি ওপেন করে নেবেন। তো বন্ধুরা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেওয়ার পরে আপনি এটা ওপেন করে দিবেন। তো বন্ধুরা ওপেন করে দেওয়ার পর এখানে আপনি জিমেল পাসওয়ার্ড দিয়ে এটা আপনি লগ ইন করে নেবেন। তো বন্ধুরা এটা লগ ইন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তারপরে আপনাদের কাজ হবে এই যে একটা থ্রি ডট বার আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো বন্ধুরা এরকম একটা পেজ আসার পরে আপনি এখানে এই যে যে পেজ নামের একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ হবে এখান থেকে যে ক্রিয়েট একটা অপশন পাবেন এটার ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তো আপনি এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। এটার ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি গেট স্টার্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তারপর এখানে আপনি নামটা দিবেন। আমি আগে যেই নামটা দিয়েছিলাম মিট কাটিং, তো আমি এখানে সেম নামটা আমি এখানে দিয়ে দিব। তো এখানে আমি মিট কাটিংটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি নেক্সট একটা অপশন আছে এটার ভিতরে ক্লিক করে দিব। এটার ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। তো আমি এই যে অ্যাড ক্যাটাগরি এখানে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা ডিজিটাল ক্রিয়েটর এটা সিলেক্ট করে দিব। আপনি আপনাদের মন মতন ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারবেন। তারপর এখান থেকে আপনি নেক্সট একটা ক্লিক করে দিবেন। নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটু লোড নিবে দেখাচ্ছি। বন্ধুরা লোড নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনার একটা ওয়েবসাইটের কথা বলতেছে যে আপনি যেই নামে পেজটা খুলছেন এই নামে কোনো ওয়েবসাইট আছে কিনা। যেহেতু আমাদের এই নামে কোনো ওয়েবসাইট নাই তো এখান থেকে আমরা স্কিপ করে দিব। তো বন্ধুরা স্কিপ করে দিলে দেখুন আমার পেজটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে গা। তো আমি যদি এখানে ডান অপশন একটা ক্লিক করি তাহলে কিন্তু আমার পেজটা ডান হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি যে প্রোফাইল পিকচারটা দিতে পারবেন, এখান থেকে কাভার ফটো দিতে পারবেন। তো যদি বলেন যে আপনি আপাতত কাভার ফটোটা দিবেন না বা আপনার প্রোফাইল পিকচারটা দিবেন না, যেহেতু আমি এগুলো রেডি করে রাখি নাই, তা আমি এখান থেকে স্কিপ দিয়ে দিব, ঠিক আছে। তো আপনারা এগুলো এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা স্কিপ করে দিলে দেখুন আমার পেজটা কিন্তু এখানে অটোমেটিকলি নিয়ে নিল। দেখুন আমার পেজটা কিন্তু এখানে কমপ্লিট। এখন বন্ধুরা আমি যদি এই যে ক্যামেরা যে আইকন আছে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু আমি এখান থেকে এই যে আপলোড ফটো এটার ভিতরে ক্লিক করলে আমি প্রোফাইল পিকচারটা এখান থেকে সেভ করতে পারবো। তারপরে এখান থেকে যদি আমি ক্লিক করি এখান থেকে কিন্তু আমি কাভার ফটোটাও এখানে সিলেক্ট করতে পারবো। তো আমি এই অ্যাপসের ভিতরে আর কাজ করবো না, আমি এখন আমি অফিসিয়াল যে অ্যাপ্লিকেশন আছে সেটার ভিতরে আমি আপনাদের প্রবেশ করে দেখাই। তো বন্ধুরা আমি যদি অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে আসি, এই যে আমার অফিসিয়াল অ্যাপ্লিকেশন আমি চলে আসলাম। আসার পরে দেখুন আমার এখানে কিন্তু ওই যে আগে যে কাজটা করে গেছে এখানে কিন্তু মিট কাটিং নামের কোনো পেজ আমার ক্রিয়েট করা না। তো আমি এখান থেকে ব্যাগে চলে আসবো। তো বন্ধুরা এখান থেকে যদি আমি ব্যাগে চলে আসি, ব্যাগে আসার পর একটু রিলোড করে নিব পেজটা। রিলোড করে নেওয়ার পর এখানে যদি আমি এই যে ম্যান আইকন একটা ক্লিক করে দিই, ম্যান আইকন একটা ক্লিক করে দিলে এখান থেকে এই যে অ্যারো বাটন আছে এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এটার ভিতরে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন আমি যে মিট কাটিং যে পেজটা খুলেছি, এই যে মিট কাটিং, আমি যদি এটার ভিতরে আমি ক্লিক করে দিব, এটার ভিতরে ক্লিক করে আমি এটা কিন্তু সুইচ করে নিলাম। তো বন্ধুরা এটা সুইচ করে নেওয়ার পরে আপনি দেখুন এটা কিন্তু আমার পেজটা কিন্তু কমপ্লিট রেডি হয়ে গেছে গা। তো ওপেন করার পর আপনি যে কাজগুলো করবেন এখানে কিছু বিষয় আছে, এগুলো আপনি নেক্সট নেক্সট দিয়ে আপনি এখানে কমপ্লিট করে ফেলবেন যখন এটা ই করবেন, এটা ডান। তো এখন আপনার কাজ হবে এখান থেকে আপনি কভার ফটো বা আপনার প্রোফাইল পিকচার এগুলো সব সেট করবেন।
আপনি যদি থ্রি থ্রি ডটে আপনি যদি থ্রি ডটে ক্লিক করেন তাহলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তারপর আপনি এই যে নামের উপরে একটা ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি এই যে আপনার অ্যাড ফটো বা আপনার কাভার ফটো এগুলো সব কিছু আপনি সেট করতে পারবেন। সিমোর একটা ক্লিক করেন, সিমোরে ক্লিক করলে এখানে আপনার পেজের যে আপনার ফাঁকা ঘরগুলো আছে এগুলো আপনি একে একে সব কমপ্লিট করে নেবেন। তো ভাই এক ভিডিওতে কিন্তু ফুল দেখালে ভিডিওটা লং হয়ে যাবে। আর এই পেজ নিয়ে কিন্তু বিস্তারিত আমার ইউটিউব চ্যানেল অনেক ভিডিও আছে, আপনারা দেখে এই কাজগুলো করে নিতে পারবেন। তো এইভাবে আপনি সবগুলো পূরণ করে ফেলবেন। পূরণ করার পরে আপনি যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই প্রথমে পাঁচটা অ্যাক্টিভ ভিডিও দিবেন তিরিশ দিনের ভিতরে। তারপরে আপনি নিজের ভিডিওগুলো আপলোড করতে হবে, অন্যের ভিডিও আপলোড করলে ভাই চলবে না এখানে। তারপর আপনি রিলস ভিডিও আপলোড করতে পারেন, নিজের পোস্ট করতে পারবেন। তারপরে এখান থেকে দেখা যায় ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট হলে কিন্তু পেজটা মনিটাইজেশন করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তার আগে আপনার এই এই পেজটা আপনি সুন্দর করে আপনার কাস্টমাইজ করতে হবে, সব কিছু সুন্দরভাবে আপনার সাজাইতে হবে, আপনার কাভার ফটোটা দিতে হবে, আপনার প্রোফাইল পিকচারটা দিতে হবে। তারপরে এখানে এই যে যে একটা লেখা আছে, অনেকে বলতে পারে যে পেজ এখানে যে লেখাটা আছে, দেখুন যারা নতুন পেজ খুলেন তাদের কিন্তু তিরিশ দিন পর্যন্ত পেজে পলিসি ইস্যু থাকবে, কন্টেন্ট পলিসি ইস্যু থাকবে। তারপরে কিন্তু এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, এটা তিরিশ দিন পরে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা যারা পেজ খোলার পরে এই পলিসি ইস্যু দেখার পর হতাশ হয়ে যান, হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। তারা ধৈর্য সহকারে কন্টিনিউ কাজ করেন, সব কিছুই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন।